১৭ বছর নির্যাতন, মামলা, হামলা, বাড়িঘর ছাড়া ফেরারি জীবনযাপন করা লাখ লাখ বিএনপি নেতাকর্মীর প্রতি কঠোর নির্দেশনা তারেক রহমানের।
প্রিয় দেশবাসী, দেশের ১৮ কোটি মানুষকে বিজয়ী করে ১২.৫ কোটি হারে।
শান্ত থেকে নেতাকর্মীদের প্রতিশোধ পরায়ণ না হয়ে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে আহ্বান জানান দেশবাসীকেও।
প্রিয় দেশবাসী, এবার আমি আপনাদের কাছে একটি বিনীত আহ্বান রাখতে চাই। বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। সুতরাং বিজয়ের এই আনন্দঘন সময়, রাহমুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন।
বৈচিত্র্যের মাঝে ঐক্য,
অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না। অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে জনগণকে সতর্ক দৃষ্টি রাখতে হবে।
সেদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই বক্তব্য মুহূর্তের মধ্যেই তাঁর ভেরিফাইড ফেসবুক পেজে ২২ মিলিয়নের বেশি মানুষ দেখেন। একই সাথে বিএনপির অফিসিয়াল ও বিএনপির মিডিয়া সেলের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে একযোগে প্রচার হয় সেই ভাষণ, পৌঁছে যায় গোটা দেশে সবার কাছে।
এই ঐতিহাসিক মুহূর্ত
বৈচিত্র্যের মাঝে
আবারও আপনাদের সকলকে বীরোচিত অভিনন্দন।
এক মোহনায় মিলেছি সবাই এসে।